এর ভেতরে দুটো পায়রা আছে, দুটোই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল পায়রা, পারফেক্ট জোড়া না কিন্তু। একটা মাথার উপরে ফাটাটা ডাজ not matter, এর জন্য কোনো সমস্যা হবে না। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে বিকাল সাড়ে তিনটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়নি বন্ধুরা, তাও আমরা এখন খেতে দিয়ে দেবো। যেহেতু আজকে তো বীরনগরে গেছিলাম, বীরনগর থেকে টোটালি বাজরা, হাটকা, কুসুমদানা, মাইলো সবই নিয়ে এসেছি, শুধুমাত্র গমটা পাইনি বন্ধুরা। এর জন্য আমাদের বগুলায় যেতে হবে, বগুলা থেকে গম আনতে হবে, তারপরে মিক্স খাবারের ভিতরে মিক্স দিতে হবে। আর এখন বর্তমানে পায়রাদের আমি বন্ধুরা এই যা খাবার এনেছি এটাই দেবো, হালকা কিছু চাল দেবো ওর সাথে মিক্স করে। আর এদিকে আমাদের সবকটা পায়রা দেখো কি করছে, যে যার কাজ করছে বন্ধুরা, খুব সুন্দর চুলকাচুলকি করছে। কিন্তু এইবার তোমাদের দেখাতে হবে আমাদের বাড়িতে এখন বর্তমানে কে কে আছে। তো সেটা আমি এখন দেখাবো না, খেতে দিতে যখন বসবো তখন দেখাবো। যেহেতু এখন সবাই একই জায়গায় আছে, আমি এখনই দেখিয়ে দিই এইখানে কে কে আছে। আমাদের মোটা কালিয়া আছে, আমাদের সিরাজি ফিমেলটা আছে, তারপর দেখতে পারছি আমাদের চিকুকে, তারপরে দেখতে পারছি আমাদের চটিয়াল নটটাকে, ওই দেখো আমাদের বালাও আছে ওইদিকে, ওইদিকে আমাদের চীনাও আছে। এইখানে দেখো বন্ধুরা আমাদের চটিয়াল ফিমেলটা আছে, তারপরে দেখতে পারছি আমাদের ম্যাড্রাস ফিমেলটাকে, তারপরে দেখতে পারছি আমাদের বালার বউকে। কি ব্যাপার কি ব্যাপার গাইস, বালাও বাইরে, বালার বউও বাইরে। তো এর পেছনেও বিশেষ একটা কারণ আছে বন্ধুরা, সে কারণটা হচ্ছে আমি বালার নিচে থেকে ডিম সরিয়ে দিয়েছি, দেশের নিচে আমি ডিম দিয়ে দিয়েছি, ওদের দুজনকে আমি ফ্রি করে দিয়েছি। যেহেতু আমি জোড়া চেঞ্জ করবো বন্ধুরা, আমাদের বালার জোড়া দেওয়া হবে চিলে পর্বণটার সাথে, আমাদের বালার বউর জোড়া দেওয়া হবে পারফেক্ট একটা মুখির সাথে। তো পারফেক্ট মুখিটা আশা করি তোমরা বুঝাই আসো বন্ধুরা, বাড়িতে চলে এসছে। এখানে দেখো আমাদের টুনাটুনি চুলকাচুলকি করছে বন্ধুরা। আমাদের টুনিকে আমি ভেবেছিলাম যে বিক্রি করে দেবো, বাট আমাদের টুনি মল্টিনে আছে, ওর এখন যত্ন নিতে হবে, তাহলেও বেশ ভালো হয়ে উঠবে। আমাদের তিনটে রেসারই বর্তমানে এইখানে আছে, এই দেখো, প্লাস বেবিও বেরিয়ে গেছে আমাদের ম্যাড্রাসের বেবি, ওই দেখো আমাদের রাজাও বাইরে আছে। আর এইখানে আমাদের রানী বন্ধুরা। আমার মনে হয় গাইজ আমাদের রাজা রানীর ডিম না আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবো। কিন্তু বন্ধুরা সবকটা পায়রা যে মল্টিনে যাচ্ছে, আমাদের মোটা কালিয়া কালিন্দিও মল্টিনে গেছে বন্ধুরা, মুখের সামনে দিয়ে একদম বাজে অবস্থা হয়ে গেছে বন্ধুরা। আজকে থেকে টোটালি আমার জোড়া বসাতে হবে, আজকে থেকে আমি কাকে কাকে জোড়া বসাবো আমি তোমাদের জানিয়ে দিই। আমার বালার জোড়া বসাবো, তারপরে আমাদের চুচুর জোড়া বসাবো, আমাদের বালার বউর জোড়া বসাবো, আর মগরা কাকা সিঙ্গেল। ওই সে অবাকাটা কোথায়? এই দেখো বন্ধুরা, এ আজকে সিঙ্গেল হয়ে গেছে। তো ঠিক আছে, সমস্যা নেই, তোকে বেশি দিন সিঙ্গেল থাকতে হবে না, মিনিমাম এক সপ্তাহ তোমার অপেক্ষা করতে হবে, তার ভেতরে তোমার জোড়া আমি নিয়ে আসবো, প্রমিস, আমার প্রমিস, ঠিক আছে। এই দেখো বন্ধুরা আমাদের বালার নতুন জোড়া, এর একটা নাম দিতে হবে, সুন্দর নাম দিতে হবে। বালার সাথে এর জোড়া হলে বাচ্চাগুলো বেশ ভালো কাটবে। এই দেখো আমাদের সুলতানা, সুলতানের জোড়া বসে আছে, বেশ ভালো কথা। এইবার আমরা টুকটুক করে ঘরের ভেতরে যাব। এই দেখো আমাদের প্রিন্স দাঁড়িয়ে আছে এখানে। কি তুই কি উপরে যাওয়ার চেষ্টা করছিস একা একা? এর জন্য এই যে এই টুলটার উপরে উঠেছিস। দেখো বন্ধুরা, আমাদের প্রিন্সের চোখেও হালকা একটু পক্স হয়েছে। একবার আমাকে কমেন্ট করে বলেছিল যে দাদা মশার জন্য পক্স হয়, তো তুমি কি করবে, মর্টিন লাগিয়ে দেবে। তো আমার সেই সিস্টেমটা বানাতেই হবে বন্ধুরা, মর্টিন আমার খোপের ভেতরে লাগাতেই হবে। তো তার জন্য আমার একটা জ্যাক আনতে হবে, জ্যাক না ফাইভ পিন বলে, ওই জিনিসটা আনলেই কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো বন্ধুরা, সবকটা বেবি বাইরে চলে এসছে। এই দুটো হচ্ছে আমাদের সুলতানের বেবি। আমাদের সুলতানের বেবি ওর মার পেছনে পেছনে দৌড়ে বেড়াচ্ছে, একটু খেতে দেয় নাকি। দেখো পায়ে রিং আছে, অসাধারণ লাগছে কিন্তু। আর এই যে বন্ধুরা আমাদের ক্যাটরিনা কাইফের বেবি, আমাদের ক্যাটরিনা কাইফকে তো আমরা সেল করে দিয়েছি, তো ওর নিশানি আমাদের কাছে থেকে গেছে, চাপ নেই কোনো। আমাদের চুচু সবার কাছে গিয়ে বলছে আমার সাথে জোড়া নাও, আমার সাথে জোড়া নাও। ও চুচু, তোমার জন্য তো আমি ভালো জোড়া এনেছি, কি সুন্দর একটা জোড়া এনেছি। হ্যাঁ, ওর সাথে জোড়া নেবা না তুমি? হ্যাঁ, সিরাজি পায়রা বাচ্চা হবে সেই সেই, এই ঝুটি হবে, দেখো বাচ্চা কেমন হয়। এবার চলো আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি। ঘরের ভেতরটা কিন্তু অতটা পরিষ্কার না বন্ধুরা, যেহেতু আজকে আমার ঘরটা পরিষ্কার করা হয়নি। ঘরের ভেতরে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। শুধুমাত্র আছে আমাদের দেশি বন্ধুরা। আমাদের দেশি এখন বর্তমানে দুটো ডিম নিয়ে বসে আছে, আর ওর নিচে যে বড় ডিমটা আছে না, সেই ডিমটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে বন্ধুরা। আমি সেকেন্ড যে ডিমটা, মানে আমাদের বালার কাছে যেটা ছিল, ওইটা আমি দেশির নিচে দিয়েছি, কিন্তু আমি সরিয়ে নেবো। ওই ওর দেশের নিচে একটা বাচ্চাই মানুষ হবে, ভালো হবে। ওই ডিমটা আমি সরিয়ে নেবো, তার পেছনেও কারণ আছে। যেহেতু বিবেক বলেছে যে কার বাড়ি ডিম দিয়ে আসবে, কার বাড়িতে ডিম তাদিতে দিয়ে আসবে, যেহেতু আমার বাড়িতে এখন আর বর্তমানে জায়গা নেই বন্ধুরা, কোথাও ডিম নেই। আর এই যে আমাদের ম্যাড্রাসের বেবিটা, ম্যাড্রাসের ফিমেল বাচ্চাটা এখনো খোপ থেকে বের হয়নি। মেলটা তো বাইরে চলে গেছে, বাট ফিমেলটার বেরোতে এখনো সময় লাগবে, যেহেতু ওর এই ডানার নিচে না এখনো লোম গজায়নি ঠিকঠাক করে। তো আমরা অপেক্ষা করবো, চাপ নেই কোনো। আর এইখানে আটকানো আছে আমাদের সুইট গিরিবাসটা, একে তো ছাড়লেই এ চলে যাবে গেছে সিরাজির কাছে। এর জন্য না একে ছাড়তে আমি ভয় পাচ্ছি। এই গলা ঢুকো, গলা ঢুকো ভেতরে, একটু খুলেছি গলা বের করে দিয়েছে, কি অসভ্য। তো বন্ধু এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। আর আমি গিরিবাসটাকে ছেড়ে দেবো, খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আবার আটকে রাখবো, চাপ নেই। আর ভাবছি কোথায় খেতে দেবো, এইখানে দেবো না নিচে খেতে দেবো। এইখানে জায়গাটা বেশ ভালো পরিষ্কার আছে, এইখানেই খেতে দিয়ে দিই, চাপ নেই কোনো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই। সবকটা চলে এসছে দরজার কাছে, তো এখন বর্তমানে সবাইকে আমি এইখানেই খেতে দেবো। তো এইবার কি করতে হবে, আমাদের নতুন গেস্টকে ওপরে আনতে হবে। আর তার আগে বন্ধুরা আমাদের এই গিরিবাসটাকে খুলে দিয়ে আসি। আসো, এই চলো চলো সবাই বাইরে চলো। এখন পায়রা না কেমন কম কম মনে হচ্ছে, বাট ঠিক আছে, একটু কষ্ট হলেও বেশ ভালো বন্ধুরা। পায়রা একটু কম থাকা ভালো, কিন্তু পারফেক্ট জোড়া থাকা ভালো। তোমরাই তো বলো দাদা তোমার পায়রা একটাও সেটিং নেই, একটার সাথে একটার ঠিকঠাক করে জোড়া নেই, তোমার ঠিকঠাক করে নলেজ নেই। তো আমার বিক্রি করতে সত্যি ইচ্ছা করে না, যার সাথে যার জোড়া হয়ে থাকে আমি তারই রেখে দিই। কিন্তু এইবার থেকে আর না বন্ধুরা, এইবার থেকে আমি পারফেক্ট জোড়া দেবো। তো আমি বর্তমানে এখন সবাইকে কি খেতে দিচ্ছি তোমাদের দেখিয়ে দিই। টোটালি মিক্স খাবার বন্ধুরা, এর ভেতরে গম বাদে আর সব জিনিস আছে। তো এখন বর্তমানে আমার দায় পড়ে এই জিনিসটাই খাওয়াতে হবে। দেখো ম্যাড্রাসে বেবি কি করছে। ও আমি তো আনলামই না, আমাদের নতুন গেস্টকে উপরে আনতে হবে। এই বেবি বাইরে যা, বাইরে, বাইরে যা। এই এইখান থেকে বেরোনোর জায়গা, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ।
খতরনাক উঠবে আমাদের ম্যাড্রাসের বেবি। আমাদের ম্যাড্রাসের বেবির অবস্থা দেখে বোঝা যায় ও যেমন অ্যাক্টিভ বন্ধুরা। তো এইবার আমার কি করতে হবে, এইবার আমাদের নতুন গেস্টকে আনবক্সিং করতে হবে। আর এদিকে কেমন যেন একটা আওয়াজ হচ্ছে, গাছ ফাছ হয়তো কাটছে কিছু একটা, ভালো জোরে আওয়াজ হচ্ছে, পাচ্ছ তোমরা? গো এরকম আওয়াজ হচ্ছে। তো সমস্যা নেই কোনো বন্ধুরা, আমরা আমাদের কাজ করি। এর ভেতরে দুটো পায়রা আছে, দুটোই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল পায়রা, পারফেক্ট জোড়া না কিন্তু। একটা হচ্ছে বন্ধুরা আমাদের কই গেল কই গেল আমাদের বালার বউ গো, বালার বউর নাম চেঞ্জ করতে হবে আজকে থেকে, বালার বউর নাম অন্য কিছু দিতে হবে। আমাদের বালার বউর কালার নামটা চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা, যেহেতু বাড়িতে এসছে, এই আস্তে আস্তে তুমি আগে বেরোবা না, বাড়িতে এসছে নতুন মুখী বন্ধুরা। এই মুখিটা শুধুমাত্র আমাদের বালার বউর জন্য, তো কাছ থেকে তোমাদের শখ করাতে হবে। আগে আমি ছেড়ে দিই, ও একটু খাওয়া দাওয়া করলি। আর ডানা আমি এক সাইড বেঁধে দিয়েছি, চাপ নেই কোনো। আরেকটা পায়রা তো তোমরা হালকা দেখেই নিয়েছো বন্ধুরা, এবার আমি তো তোমাদের টোটালি পুরো দেখিয়ে দিই। এই পায়রাটা হচ্ছে একটা রেকদার পায়রা। এই রেকদারটা বেশ ভালো লেগেছে আমার। এই পায়রাটা শখ তোমাদের করাতে হবে, যেহেতু এটা হাই ফ্লায়ার বন্ধুরা, এর তো চোখে শখ করাতেই হবে। দেখো মুখিটা লাফালাফি করে কেমন তোমরা তাই দেখো। এই নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে ঘুরে বেড়াও, যাও যাও ওদিকে যাও, উপরে ঘুরে বেড়ায়। এই দেখো রেকদারটা শখ করে নাও তোমরা, দাও তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিই। তো তার জন্য আমার ঠিকঠাক করে আমার ফোনের সামনে পায়রাকে আনতে হবে। হ্যাঁ দেখো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গাইজ এই পায়রাটা কেমন লেগেছে। আমার মনে হয় এটা ফিমেল হবে, বাট দেখা যাক আস্তে আস্তে ও দিন যাক, ওর একটু গ্রোথটা বাড়ুক, তারপরে বোঝা যাবে ও মেল হবে না কি হবে। তো এই দুটো পায়রাই ছিল আমাদের আজকের বাড়ির নতুন সদস্য বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে, যেহেতু মুখিটা আমাদের খুবই দরকার ছিল। মুখিটা মেল বন্ধুরা, আমাদের ফিমেল আগের থেকেই আসে, চাপ নেই কোনো। এইবার মেল ফিমেল দুটোকে একটু এক জায়গায় আনতে হবে, দাঁড়াও আনবো আমি। আচ্ছা আয় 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 আয়, উপরে চলে গেছে আমাদের সুইট গিরিবাসটা। সুইট গিরিবাসটাকে আটকে রাখলে না দিন দিন ওর খেলাটা বেড়ে যায়। ওই দেখো এখন প্রচুর নিচে থেকে খেলছে, ওই এই এই নিচে নামতে পারছে না গাইজ, এই হাইটে থেকে খেলছে। ওই যে আরেকটা, বাহ অসাধারণ অসাধারণ, প্রচুর নিচে থেকে খেলছে। ওই জন্য একটা পারফেক্ট তল গরম আনতে হবে গাইজ, ওকে আটকে রাখলেই না ওর খেলা বেড়ে যায়। আমি এই জিনিসটা নোটিস করেছি। তো আমাদের বালার বউ কোথায়? আমাদের বালার বউ, বালার বউ, বালার বউ, বালার বউ, বালার বউ, বালার বউ, এই যে এইবার ধরতে হবে আমাদের আমাদের মুক্তিটাকে। এই চলো ওদিকে চলো।
এই যে নিয়ে এসেছি দুজনকেই, এই দুজনের সেই জোড়া হবে, খতরনাক জোড়া হবে। বালার বউর মাথার ওপরে ফাটাটা ডাজ not matter, এর জন্য কোনো সমস্যা হবে না বন্ধুরা, বাচ্চা একদম ফ্রেশ বেরোবে। যেহেতু আমাদের বালার বউর মা বাবা কিন্তু পিওর ফ্রেশ মুখী, ওদের পেটের থেকে যেরকম বাচ্চা বেরিয়েছিল ফাটা, তো সমস্যা নেই কোনো। দেখো পুরো পারফেক্ট জোড়া বন্ধুরা, অসাম লাগছে কিন্তু, নটটার কোয়ালিটি অসাধারণ বন্ধুরা। তো এখন আমি নটটাকে এইখানে ছাড়বো, ও বেশি দূরে ছাড়লে ও ভয়তে চলে যাচ্ছে। এই আবার ওই সাইডে, ওইদিকে যাও তাও ঠিক আছে, বাই চান্স যদি নিচে লাফ দেয় না প্রচুর সমস্যা গাইস, একদম কুকুরের পেটে চলে যাবে। এই ওই সাইডে যাও, ওই সাইডে যাও। মুখী পায়রা দেশির মতন না, শুধু লাফিয়ে বেড়ায়, ফুরফুর করে লাফিয়ে বেড়ায়, তো সমস্যা নেই কোনো। চলে আসো চলে আসো, এখন সবাইকে আর কটা খেতে দেবো। আসো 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 আসো। আর এদের ঘরেও ঢুকিয়ে ফেলতে হবে, বগুলায় যেতে হবে, মনে আছে তো? বগুলার থেকে গম আনতে হবে, এর জন্য আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আর বাকি থাকলো কে তাহলে গাইস? আমাদের মগরা কাকা বাকি থাকলো, ঠিক আছে, মগরা কাকা বাকি থাকলো। তারপরে আমাদের সুইট গিরিবাসটার জন্য একটা আমি জোড়া নিয়ে আসবো, চাপ নেই কোনো। মগরা কাকার জন্য আমি বৃহস্পতিবারেই যাচ্ছি গাইস জোড়া আনতে, জোড়া তো আমি আনবোই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এই কটা খাবার টোটালি খাবে, তারপর আমি সব কটাকে ঘরের ভেতরে ডাক দেবো, এদের আর বাইরে থাকতে হবে না। আর আমাদের মুখিটা আবার চলে গেছে, এই মুখী মুখিকে আমি ঘরে পাঠিয়ে দিই। এই যা ঘরে যা, তুই ঘরে যা, ঘরে যা, হ্যাঁ ঘরেই ও ভালো থাকবে, ঠিক আছে। এই তোমাদের কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? হ্যাঁ আস্তে আস্তে এই বেবিটাকে পাড়িয়ে ধরলো। বালা জোড়া নিতে হবে কিন্তু, এই যে এইটার সাথে খতরনাক জোড়া হবে কিন্তু তোমার জন্য। এর সাথে বালার খুব সুন্দর বাচ্চা কাটবে। গাইজ এইবার আমি টোটালি সবাইকে ঘরের ভেতরে টান দিয়ে উঠিয়ে ফেলবো, আর এদের বাইরে থাকতে হবে না। এখন যেহেতু বেরোবো, আমি যদি না যেতাম সে ব্যাপার আলাদা ছিল, আমি যদি না যেতাম তাহলে এদের আমি এখনো ওঠাতাম না। আয় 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 আয়। তো এখন বর্তমানে সবাই উঠে গেছে, শুধুমাত্র এই দুটো বাকি আছে, এই দুটোই বেবি। হ্যাঁ চলো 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 চলো, ওদিকে যাও। প্রচুর শয়তান ম্যান্ডেসের বেবি, প্রচুর শয়তান। চলো চলো চলো, ওই চলে গেছে আমাদের লক্কার বেবি। তো এবার চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি। পায়রাগুলো বেরোনোর আগে খাঁচা বন্ধ করতে হবে। দাঁড়াও আগে টুক করে খাঁচাটা বন্ধ করে দিই। বন্ধ করে দিয়েছি কমপ্লিট। এখন দেখো টোটালি সব কটা পায়রা খাওয়া দাওয়া করতে ব্যস্ত। এবার আগে আটকে নি গাইস চারিদিক ভালো করে টুকটুক করে।
কমপ্লিট অলমোস্ট হয়ে গেছে, আটকে দিয়েছি, আর বেরোতে পারবে না। আর এখন দেখো এখনো সবাই খেয়ে যাচ্ছে গাইজ, এদের খাওয়া দাওয়া শেষ হোক, তারপর আমি তোমাদের এক এক করে আমাদের নতুন পায়রাদের দেখাবো। স্ট্যান্ডিং দেখাতে হবে না বন্ধুরা, স্ট্যান্ডিং দেখলেই তো বুঝতে পারবে পায়রা অ্যাক্টিভ কেমন, ঠিক আছে। তো এবার চলো একটু ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে চলে গেছে আমাদের মুখিটা, দেখি দেখি দেখি, এরা সবাই পুরো দরজার সামনে। একটু সরো সরো মুখী, তুমি এইখানে এসেছো? যদি বুড়ো কাকা একবার আসে তোমাকে এমন মার দেবে। আর গাইজ ও একটু মন খারাপ আছে ওর, ঠিক আছে, আমি যেহেতু ডানা বেঁধে দিয়েছি এর জন্যই ঘরের ভেতরে চলে এসছে, আর নয়তো বাইরে কি ডাকাডাকি করতো গাইজ। এখন ডানা বেঁধে দিয়েছি তো এর জন্য এখন চুপচাপ করে ঘরে চলে এসছে। তো থাকুক, সমস্যা নেই কোনো। এই দরজাটা ঠিকঠাক করে খোলা হয়নি তো খুলে দিয়েছি, চাপ নেই কোনো। আমাদের রেসারগুলো কোথায়? আমাদের রেসার এই একটা দুটো, ওই আর একটা তিনটে, সমস্যা নেই, তিনটেই আছে এইখানে বন্ধুরা। তো হয়েছে খাওয়া দাওয়া হয়েছে? এই যে আমাদের ওই দেখো নতুন রেকদারটা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, এখনো খেয়ে যাচ্ছে। রেকদারটাকে একটু দেখাতে হবে, ভালো করে দেখাতেই পারছি না। বালা রেডি হয়ে যাও কিন্তু, নতুন জোড়া পেয়ে গেছো তুমি। বালার জোড়া বসিয়ে দেবো আমি আজকেই সন্ধ্যা নাগাদ। আমি চুচুকে আর ওই ওই পায়রাটাকে আটকে রাখবো। কই গেল আমাদের চুচুর জন্য যে পায়রাটা আছে, এই যে সুইট পায়রাটা। এই ঘরে যা, ঘরে যা, ঘরে যা। ওই যে ওই দেখ চুচু ডাকাডাকি করছে, ওইখানে দাঁড়া, ওইখানে ডাক, ওই যে চুচু ডাকবে এবার, চুচু ডাকবে এবার গাইস। যা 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 চুচুর কাছে যা, চুচুর কাছে যা তাড়াতাড়ি, ওইটাই তোর পেয়ার, ওইটাই তোর পেয়ার শালিমার, যা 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 চুচুর কাছে যা। ওই দেখো উপরেও ডাকছে গাইস, গিরিবাসটা ডাকছে, ওর কাছে যেতে দেওয়া যাবে না একদমই। ওই দেখো আমাদের মুখিটা কোথায় ঢুকেছে তোমরা তাই দেখো, লক্কা গেছে। এরপরে যাবে রেসার, ওইখানে রেসার যাবে ওকে মারতে। গাইজ আমাদের বালার বউ আর ওর জোড়া বসাতে হবে, ভাবছি কোন খোপে বসাবো। গাইজ এইবার শুধুমাত্র একটাই সমস্যা, কোন খোপে জোড়া বসাবো। উল্টো পাল্টা খোপে জোড়া বসালে না জোড়া নিতে চাইবে না। কই এ তুই একটু যা চুচুর কাছে যা, চুচুকে মনে হয় পছন্দ হয় না। ওই যে চলে এসছে সুইট গিরিবাসটা। যাও খাওয়া দাওয়া করিস, আবার ঘরে ভেতরে বসে থাকো। ও আটকানোই থাকুক, ও আটকানো থাকলেই ভালো থাকবে। ও যদি আটকানো থাকে তাহলেই আমাদের চুচু জোড়া নেবে বন্ধুরা এটার সাথে। তো এখন আপাতত আমার এই পায়রাটাকে বাইরে বের করতে হবে। আয় বাইরে আয়, এই খোপটা তোর জন্য না, এই খোপটা রেসারের খোপ। এইখানে তুমি আসলে না তোমাকে অ্যাকশন দিয়ে ফেলে দেবে। যাও ওইদিকে যাও, ওইদিকে চলে যাও, বাইরে যাও, বাইরে দিয়ে ঘোরাফেরা করো। জলটা একটু ঢেলে দিতে হবে নাকি? তাই তো জলটা ফুরিয়ে গেছিলো। না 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 সবাই জল খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এখন বর্তমানে পায়রাগুলো এখানেই থাকবে বন্ধুরা, পায়রাগুলোকে টোটালি খাঁচার ভেতরে আমি এখন ওঠাবো না, যেহেতু এখনো প্রচুর দিন আছে। আমি তো পায়রা ওঠাতামই না যদি আমি বাড়ি থাকতাম। আমার যেতে হবে এখন গম আনতে বন্ধুরা, তো ঠিক আছে সমস্যা নেই বন্ধুরা। এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও যে আমাদের নতুন গেস্ট তোমাদের কেমন লেগেছে। গেস্ট বলাটা ভুল হবে বন্ধুরা, অতিথি কেমন লেগেছে, যেহেতু ওরা টোটালি পুরো পার্মানেন্ট আমাদের বাড়ির সদস্য। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।